সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় এখন তাবিজ দেন, আমায় এখন তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। সাধু বাবা সাধু বাবা সাধু।
ওং ল্যাংটা বাবা নমো। উকুন মাথায় যদি থাকে আসবেন, মাথা ব্যথা পা ব্যথা, মেয়ে পালিয়ে গেছে নাকি গো? ওং ল্যাংটা বাবা নমো। ওং ল্যাংটা বাবা নমো। ওং ল্যাংটা বাবা নমো।
কত ডাক্তারকে আমি দেখালাম, কোনটাই কমছে না। পৃথিবীর এক নম্বর ডাক্তার ডক্টর ব্যানধান, কি করে যে কমে। আরে সাধু বাবা, সাধু বাবা,
ওং ল্যাংটা বাবা নমো। ওং।
বেদাচারার বন্ধন সাধু, এতবার ডাকার সত্ত্বেও শোনা যায়নি। এই সাধু,
কোন বৎস? আমি আমার বাপ মা দেওয়ার যেই নামটা আছে, আমি হলাম ল্যাংটা বাবা সাধু। তোমার কি সমস্যা বলো বৎস?
রেডি। আমার বড় সমস্যা বাবা, সারাদিন সারা রাত মাথার জন্য উকুনের জন্য আমি রইতে পারি ঢিনি।
দাঁড়া, গাড়ি আছে।
সমস্যাটা সমাধান করে দিন বাবা। স্টার্ট।
দাঁড়া বৎস, তোর প্রবলেমটা আমি বুঝতে পেরে গেছি। আমাকে একটু আমার গুরুদেব ল্যাংটা বাবাকে স্মরণ করতে হবে। ওং ল্যাংটা বাবায় নমো। ওং ল্যাংটা বাবায় নমো। ওং ল্যাংটা বাবা। ওং। হ্যাঁ বৎস, একটা উপায় আছে। যদি তুই প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমাদের সবার গুরুদেব ল্যাংটা বাবাকে ল্যাংটো হয়ে স্মরণ করিস, তাহলে তোর মাথার যত উকুন আছে সবগুলো লজ্জার মারে তোর মাথা থেকে সেড়ে চলে যাবে। বৎস, এটাই একমাত্র উপায়। ওং ল্যাংটা বাবায় নমো। ওং ল্যাংটা বাবায় নমো।
না বাবা, এটা বাদে কোনো কি সম্ভব নয়। ল্যাংটা হয়ে জব করতে পারবো না, অন্য কোনো উপায় দেখুন বাবা।
দাঁড়া বৎস, তাহলে আমাকে আমার গুরুদেব ল্যাংটা বাবাকে স্মরণ করতে হবে। আমি স্মরণে বসলাম। ওং হিং ক্রিং ল্যাংটা বাবাই আসো না গো, তোমার জন্য তোমার ভক্ত দাঁড়িয়ে আছে রাস্তা ধারে গো। ওং হিং ক্রিং ল্যাংটা বাবা স্মরণ নিলাম। ওং ল্যাংটা বাবা স্মরণ নমো। একটা উপায় আছে বৎস, কাল ঠিক বিকাল 3টার সময় যখন কলেজটা ছুটি হয়ে যাবে, তখন তোকে ওই পাঁচটি মেয়ে দেখবি দল বেঁধে যাবে শাড়ি পরে, ওদের চারপাশে তোকে তিনবার দণ্ডি কাটতে হবে ল্যাংটো অবস্থায়। তার সামনেই আমাদের কলা পার্কের যে পুকুরটা, ওখানে গিয়ে তোকে পাঁচবার এক নিঃশ্বাসে ডুব দিতে হবে। দিলে তোর মাথার যত উকুন আছে সব তোকে ছেড়ে দিয়ে চলে যাবে। উকুনগুলো যাওয়ার সময় দুটো ভাষা বলে যাবে, তোর মতো নির্লজ্জ ছেলে আমি আজ পর্যন্ত দেখিনি, তোর মতো ভদ্রচুদা আমার দরকার নাই। এটা করে নিলে তোর মাথায় আর কোনোদিন উকুন আসবে না, আরও নতুন চুল গজিয়ে যাবে। তাই বৎস এখন যা, আমাকে আমার গুরুদেবের শরণ নিতে দে। ওং ল্যাংটা বাবায় নমঃ, ওং ল্যাংটা বাবায় নমঃ।
স্টার্ট। তার আগে বাবা লাস্ট বার একবার আশীর্বাদ দিন, যেন ভালোই ভালোই কাজটা হয়।
ঠিক আছে বৎস, আমি কাউকে আশীর্বাদ দেই না, কিন্তু তুই যেহেতু মেয়ে পাচ্ছিস না, তোকে আমাকে আশীর্বাদ দিতেই হবে।
আশীর্বাদটা দিন।
কুত্তার বাচ্চা শুয়ারের ছাল, ল্যাংটা বাবা তোর সাথে থাকবে চিরকাল। যা বৎস।